ঢাকাই সিনেমার চিত্রনায়িকা অপু বিশ্বাস একটা সময় রাজত্ব করেছেন ঢালিউডে। সেই রাজ্যের নায়ক ছিলেন তারই জীবনের নায়ক শাকিব খান। তবে অনেকটা সময় পেরিয়ে গেলে এখন সবকিছু যেন হিসেব করে চলে। এবার তাকে দুহাত তুলে মুক্তি চাইতে দেখা গেছে। ঈদের দুদিন পর রাত সাড়ে এগারোটা পর্যন্ত শাকিব খানের বাসায় ছিলেন অপু বিশ্বাস। সেখানে শাকিবের বোন, বোনজামাই, চাচাতো ভাই, ভাইদের বউ ও বাচ্চারা শাকিবের বাসায় বেড়াতে এসেছিলেন। সবার সঙ্গে গল্প, আড্ডা, খাওয়া দাওয়া করে সময় কাটিয়েছেন ঢাকাই ছবির এই নায়িকা। সম্প্রতি এক সাক্ষাৎকারে অপুকে দু হাত তুলে আল্লাহর কাছে মুক্তি চাইতে দেখা গেছে। সংবাদ মাধ্যম থেকে তাকে প্রশ্ন করা হয়, পরি বুবলির কয়েকদিনে ঘটে যাওয়া ঝগড়া তিনি কিভাবে দেখছেন, এটাকে তিনি কিভাবে দেখেন? অপু বলেন, আমি যখন প্রথমবার আমার ছেলেকে নিয়ে টিভিতে আসি কথা বলতে, তখন বুবলি বলছিল এটা প্রফেশনাল নাকি ইমোশনাল। আমি চুপ থেকেছি বলে সবাই চুপ থাকবে এমন তো নয়। পরীর কথা মনে হয়েছে ও কথা বলেছে। অপু বিশ্বাস আরও বলেন, এখন মিডিয়ায় কিছু হলেই পরিবারের তেড়ে আসে ঝগড়া করতে। এটা কেমন কথা? আমাদের তো কত আত্মীয় স্বজন আছে, কই তারা তো কোনো কিছুতে আসে না। তারা বলে তোমরা নায়িকা, মানুষ কত কথাই বলবে, তোমাদেরটা তোমরা সামলাও। আবার দেখেন শাকিব খানের পরিবারের কেউ কখনো ক্যামেরার সামনে কথা বলেন না, কারণ তাদের এসব করে টাকার দরকার নেই, সস্তা ভিউয়ের জন্য তারা এসব করেন না। এসব থেকে দুহাত তুলে আল্লাহর কাছে মুক্তি চাইলেন অপু বিশ্বাস। তিনি বিরক্ত, অতিষ্ঠ হয়ে গেছেন এসব দেখতে দেখতে, এমনটাই বললেন অভিনেত্রী।